ভাবুন তো, আমরা আকাশের দিকে তাকালে দেখি অসংখ্য তারা, গ্রহ আর গ্যালাক্সি। মহাকাশ বিজ্ঞানীরা দিনরাত চেষ্টা করেছেন জানতে মহাবিশ্বে কোথাও কি মানুষের মতো প্রাণ আছে, কোথাও কি আছে জল, নদী, ঝর্ণা বা জীবন ধারণের উপযোগী পরিবেশ। অথচ ১৪০০ বছর আগে কোরআন আমাদের এমন এক জান্নাতের বর্ণনা দিয়েছেন যেখানে প্রবাহিত হবে দুধের নদী, মদের নদী, মধুর নদী আর স্বচ্ছ পানির ঝর্ণা। প্রশ্ন আসে, এ বর্ণনা কি শুধু আধ্যাত্মিক আনন্দের প্রতীক, নাকি এর ভেতরে লুকিয়ে আছে জ্যোতির্বিজ্ঞানের ভবিষ্যৎ ইঙ্গিত? আধুনিক বিজ্ঞানীরা আজ যখন একের পর এক এক্সোপ্ল্যানেট, বরফ ঢাকা চাঁদ কিংবা ভূগর্ভস্থ পানির উৎস আবিষ্কার করেছেন, তখন কোরআনে বর্ণিত জান্নাতি নদী ও ঝর্ণার রহস্য আমাদেরকে নতুন করে ভাবায়। হতে পারে ভবিষ্যতের জ্যোতির্বিজ্ঞান একদিন প্রমাণ করবে আল্লাহর জান্নাতের প্রতিশ্রুতি আসলে মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ সত্য। আর সেই রহস্যময় ভ্রমণেই আজ আমরা যাত্রা করব, জান্নাতের নদী ও ঝর্ণা ভবিষ্যৎ জ্যোতির্বিজ্ঞানের ইঙ্গিত। কোরআন ও হাদিসে জান্নাতকে এমনভাবে বর্ণনা করা হয়েছে যা শুধু আধ্যাত্মিক সুখ নয়, বরং শারীরিক ও বৈজ্ঞানিক বিস্ময়েও ভরপুর। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদে বলেছেন, যেখানে রয়েছে পানির নদী যা কখনো পরিবর্তিত হবে না, দুধের নদী যার স্বাদ কখনো বদলাবে না, মদের নদী যা পানকারীর জন্য সুখের উৎস, আর মধুর নদী যা সম্পূর্ণ বিশুদ্ধ। সূরা মুহাম্মদ অধ্যায় ৪৭ আয়াত ১৫। আবার সূরা ইনসানে বলা হয়েছে, যেখানে থাকবে ঝর্ণা, যেখান থেকে আল্লাহর বান্দারা পান করবে। এসব আয়াত আমাদের এমন এক বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দেয় যা মানুষের সীমিত বোধগম্যতার বাইরে। মানুষ জান্নাতকে কেবল প্রতীকী কল্পনা মনে করলেও আধুনিক জ্যোতির্বিজ্ঞান একে নতুন দৃষ্টিতে ভাবতে শেখাচ্ছে। কারণ আজ বিজ্ঞান প্রমাণ করেছে মহাবিশ্বে পানি হলো জীবনের মূল উপাদান, আর যেখানে জল আছে সেখানে জীবনের সম্ভাবনা রয়েছে। জান্নাতের নদী ও ঝর্ণা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই প্রশ্ন আসে, দুধ, মধু বা মদ কি আসলেই নদীর মতো প্রবাহিত হতে পারে? পৃথিবীতে এমন পদার্থ প্রাকৃতিকভাবে নদীর আকারে নেই। তাহলে কি জান্নাতের এসব বর্ণনা কেবল মানুষের জন্য রূপক, নাকি এগুলো আসলেই আল্লাহর বিশেষ সৃষ্টি? একদিক থেকে দেখলে এগুলো আধ্যাত্মিক প্রতিদান, যেখানে জান্নাতি মানুষেরা তাদের পছন্দ অনুযায়ী পান করবে। কিন্তু অন্যদিকে বিজ্ঞানের আলোতে দেখলে এগুলো ভবিষ্যৎ মহাবিশ্বের এক রহস্যের ইঙ্গিতও বটে। বিজ্ঞানীরা এখন জানেন গ্যালাক্সির বাইরে হাজার হাজার এক্সোপ্ল্যানেট বা ভিন গ্রহ রয়েছে, যাদের মধ্যে অনেকগুলোর বায়ুমণ্ডলে পানি, বরফ কিংবা তরল পদার্থ থাকার প্রমাণ মিলেছে।
উদাহরণস্বরূপ, বৃহস্পতি গ্রহের উপগ্রহ ইউরোপা এবং শনি গ্রহের উপগ্রহ এনসেলাদাস এর বরফের নিচে বিশাল মহাসাগর লুকিয়ে আছে। বিজ্ঞানীরা সেগুলোতে জীবনের সম্ভাবনা খুঁজছেন। যদি আল্লাহ পৃথিবীতে সীমিত নদী ঝর্ণা তৈরি করে মানুষের জীবনধারণ সম্ভব করেন, তবে জান্নাতে তার অসীম শক্তি দিয়ে দুধ, মধু বা মদের নদী সৃষ্টি করা কোনো কষ্টসাধ্য বিষয় নয়। বরং এর মাধ্যমে বোঝানো হয়েছে আল্লাহর সৃষ্টির ভাণ্ডার সীমাহীন এবং ভবিষ্যৎ জ্যোতির্বিজ্ঞান যতই অগ্রসর হোক, একদিন হয়তো মানুষ উপলব্ধি করবে জান্নাতের বর্ণনার বাস্তবতাকে। জ্যোতির্বিজ্ঞান এখন যেভাবে পানি খুঁজছে তা জান্নাতের নদীর ধারণার সাথে এক ধরনের মিল এনে দেয়। পৃথিবীতে পানি জীবন সৃষ্টি করেছে, কিন্তু মহাবিশ্বে পানি মানেই কেবল H2O বা হাইড্রোজেন অক্সাইড নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় ভিন্ন ভিন্ন উপাদানও থাকতে পারে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে মহাবিশ্বের ধূলিকণা মেঘে প্রচুর জৈব অণু ও কার্বন যৌগ আছে। কল্পনা করা যায় জান্নাতের নদীগুলো আল্লাহর বিশেষ সৃষ্টি, যেখানে শুধু তরল পদার্থ নয়, বরং জীবন ও আনন্দের মূল উপাদান রয়েছে। যেমন দুধ মানুষের জীবনের প্রথম খাদ্য, মধু চিকিৎসার ঔষধ, মদ আনন্দের প্রতীক, কিন্তু দুনিয়ার মদের মতো ক্ষতিকর নয়, আর বিশুদ্ধ পানি শাশ্বত পবিত্রতার প্রতীক। এগুলো জান্নাতের নদী হিসেবে প্রবাহিত হবে, যা মানুষের চিরন্তন সুখের জন্য নির্ধারিত। বিজ্ঞানের আরেকটি দিক হলো জল প্রবাহের নিয়ম। পৃথিবীতে নদী সৃষ্টি হয় বরফ গলন, বৃষ্টিপাত ও ভূগোলের কারণে, কিন্তু জান্নাতের নদী পৃথিবীর মতো সীমিত নিয়মে বাঁধা নয়। সেখানে মাধ্যাকর্ষণ, ভৌত নিয়ম ও পদার্থবিদ্যার সূত্রগুলো ভিন্ন হতে পারে। যেমন কোরআনে জান্নাতকে বলা হয়েছে নিচ দিয়ে নদী প্রবাহিত। বিজ্ঞানীরা ভাবেন যদি কোনো গ্রহে বা ভিন্ন মাত্রায় এমন ভৌত নিয়ম তৈরি হয় যেখানে তরল পদার্থ নিজে থেকেই স্বচ্ছন্দে প্রবাহিত হয়, তবে সেটা জান্নাতি নদীর মতো হতে পারে। এখানেই আসে জ্যোতির্বিজ্ঞানের ভবিষ্যৎ ইঙ্গিত। হয়তো বিজ্ঞান একদিন এমন জগৎ খুঁজে পাবে যেখানে পৃথিবীর মতোই নদী আছে, তবে তার তরল উপাদান ভিন্ন। আরেকটি বিষয় হলো ঝর্ণার বর্ণনা। ঝর্ণা আসলে ভূগর্ভস্থ চাপের কারণে পানির স্বতঃস্ফূর্ত উৎক্ষেপণ। জান্নাতের ঝর্ণা সম্পর্কে বলা হয়েছে এগুলো হবে সুগন্ধি মিশ্রিত পানীয়, যা আল্লাহর বান্দাদের জন্য বিশেষভাবে নির্ধারিত। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা যেতে পারে শাশ্বত শক্তি উৎস, যেখানে পদার্থ কখনো নষ্ট হবে না। ভবিষ্যৎ জ্যোতির্বিজ্ঞান যখন ডার্ক এনার্জি, ডার্ক ম্যাটার বা শূন্যতার শক্তি খুঁজছে, তখন জান্নাতের ঝর্ণা হয়তো সেই শাশ্বত শক্তিরই আধ্যাত্মিক প্রতিচ্ছবি।
এখন প্রশ্ন আসে, আল্লাহ কেন এভাবে জান্নাতের নদী ও ঝর্ণার বর্ণনা দিলেন? উত্তর হলো, মানুষকে অনুপ্রাণিত করার জন্য। মানুষ পানি, দুধ, মধু, মদ এসবকে সবচেয়ে মূল্যবান ও আনন্দদায়ক উপাদান মনে করে। তাই আল্লাহ মানুষের কাছে বোধগম্য উদাহরণ দিয়েছেন, যাতে তারা জান্নাতের আকর্ষণ উপলব্ধি করতে পারে। তবে এগুলো শুধু প্রতীক নয়, বরং বাস্তব সৃষ্টিও, যা মানুষের কল্পনার সীমার বাইরে। আধুনিক বিজ্ঞানীরা মহাবিশ্বে পানি খুঁজে পেলে উৎসাহিত হন। আধুনিক বিজ্ঞানীরা মহাবিশ্বে পানি খুঁজে পেলে উল্লাসিত হন, কারণ তা জীবনধারণের সম্ভাবনা জাগায়। কিন্তু একজন মুমিন যখন কোরআনের জান্নাতি নদী ও ঝর্ণার কথা শোনে, তখন তার মনে জাগে এক গভীর বিশ্বাস, আল্লাহ সেই সব নদী প্রস্তুত করেছেন যা দুনিয়ার কোনো নদীর সাথে তুলনীয় নয়। বিজ্ঞান হয়তো ভবিষ্যতে নতুন গ্রহে পানি আবিষ্কার করবে, কিন্তু জান্নাতের নদী ও ঝর্ণার রহস্য কখনোই পুরোপুরি ধরতে পারবে না, কারণ সেটা মানুষের দুনিয়ার অভিজ্ঞতার বাইরে এক অনন্ত সুখের জগৎ। তাই বলা যায়, জান্নাতের নদী ও ঝর্ণার বর্ণনা আসলে দ্বিমাত্রিক। একদিকে তা মানুষের ঈমান ও আধ্যাত্মিকতার জন্য প্রতিশ্রুতি, অন্যদিকে তা ভবিষ্যৎ জ্যোতির্বিজ্ঞানের জন্য ইঙ্গিত। আজ যে বিজ্ঞান মহাবিশ্বে পানির কণা খুঁজছে, কাল সে হয়তো বুঝতে পারবে কোরআনের জান্নাতি নদী কেবল ধর্মীয় কল্পনা নয়, বরং মহাবিশ্বের গভীর বাস্তবতা, যা আল্লাহ তার বিশেষ বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন। আর এভাবেই কোরআনের প্রতিটি বাণী বিজ্ঞানের সীমারেখাকে ছাড়িয়ে চিরন্তন সত্য হয়ে থাকে।